গ্যাস সিলিন্ডার চুরি চক্রের তদন্তে বড়সড় সাফল্য পেল পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। বলগোনা বাজারে দুটি দোকানে অভিযান চালিয়ে উদ্ধার করা হলো সাতচল্লিশটি রান্নার গ্যাস সিলিন্ডার। পুলিশ সূত্রে জানা গেছে, ভাতারের বিভিন্ন এলাকায় গ্যাস সিলিন্ডার চুরির ঘটনার অভিযোগ জমা পড়েছিল বেশ কয়েকদিন ধরেই। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে ভাতার থানা। সিসিটিভি ফুটেজ এবং গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে এরুয়া এলাকা থেকে ভাগু শাহ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় তিনটি চুরি হওয়া গ্যাস সিলিন্ডার। বুধবার তাকে বর্ধমান আদালতে পেশ করে পুলিশে হেফাজতের আবেদন জানানো হলে বিচারক পাঁচ দিনের হেফাজত মঞ্জুর করেন। হেফাজতে জিজ্ঞাসাবাদে ভাগু জানায়, চুরি হওয়া সিলিন্ডারগুলি বলগোনা বাজারের একটি গ্যাস মেরামতির দোকানে বিক্রি করা হচ্ছিল। এরপরই পুলিশ বলগোনা স্টেশন সংলগ্ন দুটি গ্যাস ওভেন মেরামতির দোকানে অভিযান চালায় এবং সেখান থেকে উদ্ধার হয় সাতচল্লিশটি গ্যাস সিলিন্ডার। ঘটনায় দোকান মালিক মঙ্গল মুন্সিকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার তাকে বর্ধমান আদালতে পেশ করা হয়। পুলিশ গোটা চক্রের পেছনে আরো কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখছে।
মঙ্গল মুন্সি।
কতদিন এখানে ব্যবসা করছেন উনি?
আমি বলতে পারবো না, আমি তো দু বছর করছি।
না, উনি উনি তার আগে থেকে কি আজকে কি দেখতে পাচ্ছেন, পুলিশ কি বলছে,
অনেক আগে থেকে, অনেক আগে থেকে। কি দেখবো, তো পুলিশ ধরে নিয়ে গেল। আবার কি
কেন মানে কি জানতে পারছেন একটু
ওই তো বলছে ছোড়া সিলিন্ডার নাকি বিক্রি হয়েছে, নিয়েছে।
এখানে কি সিলিন্ডার পাওয়া গেছে? এখানে
হ্যাঁ, আমি না কী করে বলবো, সিলিন্ডার তো নিয়েছে, এবার কি সিলিন্ডার আমরা কী করে বলবো, আমি তো জানি না সব।
কি দেখতে পাচ্ছেন? পুলিশ কি সিলিন্ডার নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, পুলিশ সিলিন্ডার নিয়েছে, চাপিয়েছে।
গাড়িতে যাচ্ছে?
হ্যাঁ,
কতগুলো সিলিন্ডার দেখতে পাচ্ছেন?
তো কয়েকটা সিলিন্ডার চাপিয়ে দেখছি।
কোন জায়গা এটা?
এটা বলবো না, ভাতার বলবো না, বলগোনা স্টেশন, হ্যাঁ, স্কুল মার্কেট।
আপনার কি আপনার কি নাম?
আমার নাম আব্দুল বাসির।
কিসের দোকান আপনার?
আমার মুদিখানা এসব হ্যান ত্যান সব আছে।
আপনি কত বছর ব্যবসা করছেন এখানে?
আমি দু বছর ও আগে থেকে আমার দোকান ছিল, অন্য দোকান ছিল, আমি আমি ছিলাম না, আমার ছেলে।
আর উনি কি তার আগে থেকেই করেন?
এসে যেটুকু জানতে পারলাম, প্রায় আমরা শুনি ভাতার এলাকা বিভিন্ন এলাকাতে, বিভিন্ন পঞ্চায়েত এলাকাতে গ্যাস সিলিন্ডার ভর্তির সময় সিলিন্ডার চুরি হয় বারবার, একাধিকবার। এটাকে নিয়ে ভাতার থানা অস্বস্তিতে পড়ে। কিন্তু আমরা এসে দিলাম, এখানকার ভারপ্রাপ্ত যে ওসি সাহেব আছেন ওনাকে ধন্যবাদ। উনি যুদ্ধকালীন তৎপরতা গত পরশু দিন একজনকে অ্যারেস্ট করেন এবং তাকে পিসি নিয়ে খুব দ্রুততার সঙ্গে মেন যেখানকার উৎসস্থল, যেখান থেকে সিলিন্ডারগুলো চুরি হয়ে যে জায়গাটা কেন্দ্রবিন্দু মানে বিক্রি হচ্ছে, সেই বিক্রেতা ব্যক্তিকে আজকে পুলিশ কিন্তু হাতে নাতে ধরে পড়ে বহু সিলিন্ডার কিন্তু উদ্ধার হয়। এটা আমরা আবার ভাতার থানায় একটা নজিরবিহীন ঘটনা আমাদের ওসি সাহেব দিলে আমরা ভাতার থানা ওসি সাহেবকে অসংখ্য এই এলাকাবাসী হিসেবে আমি ধন্যবাদ জানাই যে এত বড় একটা চুরি, সেই চুরি দীর্ঘদিন এর মানুষ যে গ্যাস সিলিন্ডার নিয়ে আতঙ্কিত ছিল, সেইটা কয়েকদিনের মাথার মধ্যে দিয়ে ভাতারে ভারপ্রাপ্ত ওসি সাহেব তিনি কিন্তু সফলতার সঙ্গে কিন্তু এটা দক্ষতার সঙ্গে কিন্তু উদ্ধার করে দেখিয়ে দিলেন।
যিনি
পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।